নমস্কার বন্ধুরা, Munayan Tube-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকছে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের পৌষ মাসের অমাবস্যা, পূর্ণিমা, কৃষ্ণপক্ষের একাদশী, শুক্লপক্ষের একাদশী, শ্রী শ্রী সত্যনারায়ণ পূজা ব্রত ও পূজার পূর্ণাঙ্গ সময়সূচি এবং চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের পৌষ মাসের উৎসবসমূহের তারিখগুলি। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের পৌষ মাসটি শুরু হচ্ছে সতেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে এবং শেষ হচ্ছে চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত। অর্থাৎ পৌষ মাসটি হতে চলেছে উনত্রিশ দিনের। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের পৌষ মাসের অমাবস্যা হল বকুল অমাবস্যা। অমাবস্যা তিথি পালিত হবে তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, বাংলার চোদ্দোই পৌষ চোদ্দোশো একত্রিশ সোমবার। অমাবস্যা তিথি শুরু হবে উনত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, বাংলার তেরোই পৌষ চোদ্দোশো একত্রিশ রবিবার রাত্রি তিনটে বেজে আটচল্লিশ মিনিট থেকে। আর অমাবস্যা তিথি সমাপ্ত হবে তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলার চোদ্দোই পৌষ চোদ্দোশো একত্রিশ সোমবার শেষ রাত্রি চারটে বেজে দশ মিনিটে। এবার পৌষ মাসের পূর্ণিমার কথা জেনে নেওয়া যাক। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের পৌষ মাসের পূর্ণিমা হল পৌষী পূর্ণিমা। পূর্ণিমা তিথি পালিত হবে তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ, বাংলার আঠাশে পৌষ চোদ্দোশো একত্রিশ সোমবার। পূর্ণিমা তিথি শুরু হবে বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ, বাংলার সাতাশে পৌষ চোদ্দোশো একত্রিশ রবিবার শেষ রাত্রি চারটে বেজে একান্ন মিনিট থেকে। এবার জেনে নেওয়া যাক পূর্ণিমা তিথি কখন সমাপ্ত হবে। তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ বাংলার আঠাশে পৌষ চোদ্দোশো একত্রিশ সোমবার শেষ রাত্রি চারটে বেজে দু মিনিটে। চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী হল সফলা একাদশী। সফলা একাদশী পালিত হবে ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলার তেরোই পৌষ চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার। একাদশী তিথি কখন শুরু হবে জেনে নেওয়া যাক। একাদশী তিথি শুরু হবে পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলার নয়ই পৌষ চোদ্দোশো একত্রিশ বুধবার রাত্রি নটা বেজে ছেচল্লিশ মিনিট থেকে। আর একাদশী তিথি সমাপ্ত হবে বাংলার দশই পৌষ চোদ্দোশো একত্রিশ ইংরাজির ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার রাত্রি এগারোটা বেজে আটচল্লিশ মিনিটে।
চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী পুত্রদা একাদশী। পুত্রদা একাদশী পালিত হবে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ, বাংলার পঁচিশে পৌষ চোদ্দোশো একত্রিশ শুক্রবার। একাদশী তিথি শুরু হবে নয়ই জানুয়ারি দু হাজার পঁচিশ, বাংলার চব্বিশে পৌষ চোদ্দোশো একত্রিশ বৃহস্পতিবার সকাল এগারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে। একাদশী তিথি কখন সমাপ্ত হবে? একাদশী তিথি সমাপ্ত হবে দশই জানুয়ারি দু হাজার পঁচিশ, বাংলার পঁচিশে পৌষ চোদ্দোশো একত্রিশ শুক্রবার সকাল নটা বেজে আটচল্লিশ মিনিটে। এবার জেনে নেওয়া যাক চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের পৌষ মাসে কবে শ্রী শ্রী সত্যনারায়ণের পূজা ও ব্রত অনুষ্ঠিত হবে। তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ, বাংলার আঠাশে পৌষ চোদ্দোশো একত্রিশ সোমবার সন্ধ্যা পাঁচটা ছয় মিনিট থেকে রাত্রি ছটা বেজে তেতাল্লিশ মিনিটের মধ্যে। এখন বলবো চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের পৌষ মাসের উৎসবসমূহের তারিখ। শ্রী শ্রী মা সারদামণির জন্মতিথি, শ্রী শ্রী মা সারদা দেবীর জন্মতিথি বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, বাংলার ছয়ই পৌষ চোদ্দোশো একত্রিশ রবিবার। ক্রিসমাস ডে বড়দিন পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, বাংলার নয়ই পৌষ চোদ্দোশো একত্রিশ বুধবার। নিউ ইয়ার ডে ইংরাজি নববর্ষ জানুয়ারির এক তারিখ দু হাজার পঁচিশ, বাংলার ষোলোই পৌষ চোদ্দোশো একত্রিশ বুধবার। গুরু গোবিন্দ সিংয়ের জন্মতিথি জানুয়ারি ছয় তারিখ দু হাজার পঁচিশ, বাংলার একুশে পৌষ চোদ্দোশো একত্রিশ সোমবার। ত্রৈলোক্য স্বামীর আবির্ভাব ও তিরোধান তিথি দশই জানুয়ারি দু হাজার পঁচিশ, বাংলার পঁচিশে পৌষ চোদ্দোশো একত্রিশ শুক্রবার। স্বামী বিবেকানন্দের জন্মদিন ও জাতীয় যুব দিবস বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ, বাংলার সাতাশে পৌষ চোদ্দোশো একত্রিশ রবিবার। পৌষ পার্বণ মকর সংক্রান্তি চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ, বাংলার উনত্রিশে পৌষ চোদ্দোশো একত্রিশ। বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।